আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনার দোয়ায়। দেখেন এটা রাতে লিবিয়ার দৃশ্য। এখন রাত বাজে মানে ভোর হয়ে গেছে প্রায় ছয়টা ষোলো বাজে। কিছুক্ষণ পরে আমরা নামাজ যাব, দোয়া নিলাম। আমি এখন অন্ধকারে চলে আসছি। দেখেন সকাল হয়ে গেছে প্রায়। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে ত্রিশটা রোজা রাখার পরে আজকে ঈদ করব, মানে ঈদ তো চলতেই আছে আলহামদুলিল্লাহ। ফজরের সালাত আদায় করে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আর আমাদের প্রবাসীদের ঈদের দিন কীভাবে কাটে এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন। মাত্র এই যে মানে মাইকে বলতেছে যে সাড়ে সাতটা দিক দিয়ে মনে হয় নামাজ শুরু হতে পারে। বাইরে এখনও দোকানপাট এখনো খোলা আছে, কিছু কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। পরে আবার তিন চার দিনে খুলবে না লিবিয়ার অনেক দোকান। আমার সঙ্গে থাকেন, আপনাদের লিবিয়ার বিষয় মানে লিবিয়ার মানে প্রবাসীর কীভাবে ঈদ কাটে আপনাদের শেয়ার করব। এখনও সকাল হয়নি, সকাল হয়নি আপনাদের মানে আমি পিছিয়ে ক্যামেরা দেখাইতেছি। দেখেন সকাল হয় না, প্রায় হালকা হালকা মানে সকাল হয়েছে। দেখেন এটা হলো পানির ট্যাঙ্ক। ভালো লাগে, অনেক ভালো লাগতেছে সকালবেলা দৃশ্যটা, অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর এই যে মাইকে বলতাছে ঈদের ই বলতাছে, আলহামদুলিল্লাহ। আপনাদের ঘুরে দেখা যাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে, জানেন তো রাত অন্ধকার দেখা যাচ্ছে। এই যে এখনো বাতি নিবানো হয় নাই, একটু পরে বাতি নিবানো হবে। সেটাই যারা প্রবাসী আছেন এরকমই সকাল মানে ভোরে উঠে মানে সকালবেলা উঠা ফজর নামাজ পড়ে, পরে ঈদের নামাজ পড়ে, পরে রুমে এসে কিছু খাওয়া দাওয়া করে পরে তারা ঘুমায়। আমিও আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো যে আমরা কি করি। আলহামদুলিল্লাহ আমরা এই যে ঈদের নামাজ রওনা হয়েছি, এই যে আমাদের সাদিক, কেমন লাগে ঈদটা?
তো আলহামদুলিল্লাহ ভালো।
মানে লিবিয়া মানে কয়টা ঈদ করছো তুমি? মানে তিনটা।
তিনটা তিনটা।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তিরিশটা রোজা রাখার পরে নামাজ দিতেছি। এই যে আমাদের আর এক সাদিক ওই যে কই, তাড়াতাড়ি আসো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লিবিয়া বৃষ্টি হয়েছে, নামাজ দিতেছে আজকে মসজিদে নামাজ পড়াবে। শোয়া সাদিক, শোয়া সাদিক, এই যে আমাদের হাজি সাহেব, এই যে হাজি সাহেব,
এটা কোনো কথা?
হাজি সাহেব,
হাজি সাহেব নিয়ে হজ না করে হাজি সাহেব
এই যে আমাদের হাজি সাহেব, কই খারাপ না কেন তুমি? হাজি সাহেব,
হজ করছি আমি।
হাজি সাহেব খারাপই না।
তুমি আমার একটা ছবি তুলে দাও।
এই তো আমরা, এই যে আমরা মসজিদে চলে আসছি, দেখেন মসজিদ, আলহামদুলিল্লাহ অনেক ভালো মসজিদ, অনেক সুন্দর দেখায়। জানি না কথা বোঝা নাকি জানি না, অনেক শব্দ তো অনেক। দেখেন মসজিদ দেখায় আপনাদের, অনেক ভালো লাগতেছে সব মসজিদটা, অনেক ভালো লাগছে, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ঈদ মোবারক, মোবারক। নামাজ শেষ, ঈদের নামাজ শেষ করে বাসা দিয়ে রওনা হয়েছি। বাসা কাছেই, বেশি সময় লাগে না। অনেক ভালো লাগছে রাস্তা, আলহামদুলিল্লাহ। এই যে আমি আমার গেটে ঢুকে গেছি। যাক, তিরিশটা রোজা রাখার পর আলহামদুলিল্লাহ যে নামাজ শেষ করে বাসা চলে আসছি। এটাই প্রবাসীর খুশি আনন্দ। এই যে মসজিদ, পাশে মসজিদ, এই মসজিদ আমার বাসার পাশেই মসজিদ। বলতে বলতে আমার ঈদ শেষ। অনেকে বলতেন কিসের জন্য, যে আপনাদের দেখালাম তো ভিডিওতে যে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুম ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠছি হইলো তিনটা দিক দিয়ে উঠা গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে এখন বাজে হলো লিবিয়ার টাইম হলো বিকাল পাঁচটা। এখন তার কোনো যাই নেই, এই রুমের রুমের পাশেই যে রুম, রুমের পাশেই বসা। এই জায়গায় আপনাদের মাঝে শেয়ার করতেছি কথাগুলা, যে এটাই মানে প্রবাসীর ঈদ, যে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে পরে মানে তারা মানে ঘুমায়, ঘুম থেকে উঠা খাওয়া দাওয়া কইরা দিন চলে যায়। এই যে এখন বাজে কত, পাঁচটা বিশ, মানে সাতটা সাতটার সময় আজান দেয়, মানে মাগরিব আজান দেয় সাতটা বিশ তিরিশে, সাড়ে সাতটা আজান দেয়, সাড়ে সাতটা আজান দেয়, এত সন্ধ্যা হয়ে গেছে। এটাই যে এটাই মানে আমি শেয়ার করলাম যে এটাই লিবিয়ার প্রবাসী বা অন্য দেশের প্রবাসীদের ঈদ কীভাবে কাটে। জানি না যে কোন দেশের কেমন কাটে, কিন্তু লিবিয়া প্রবাসীর দিনে এরকম এরকমই কাটে, যে আমি যেরকম আপনাদের ভিডিওতে বলছি এরকমই কাটে, যে শতকে নব্বই পার্সেন্ট মানুষই এরকম কাটে, নব্বই পার্সেন্ট কি পঁচানব্বই পার্সেন্ট এই মানুষের এরকম কাটে যে তার ঘরবন্দি থাকে, কোনো যেতে পারে না। পরে হলো পরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে ঘুমাই থাকে, ঘুমাই পরিবারের সাথে কথা বলে, কথা বললা পরে মানে ই হয়, মানে এর মধ্যে রাত তো হয়ে যায়, আর তো কোনো রাত হলে তো কোনো যাইতে পারে না। আমি জানি না যে কোন প্রবাসীর কীভাবে দিন কাটে, কিন্তু আমার এভাবে দিন কাটে মানে ঈদের সময়। এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা কোন দেশ থেকে কেটা ভিডিও দেখতেছেন আমার ভিডিও তো মানে কমেন্টে জানাই দিবেন যে তার মানে কার কীরকম ঈদ কাটছে। আর যদি লিবিয়া থেকে লিবিয়া থেকে দেখে থাকেন তাহলে এটা তো জানাবেন যে এরকম কাটছে না ঘুরছি না ভালো মন্দ, এটা জানাবেন, মানে এটা জানাবেন। আর আপনারা আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন যে আমি প্রতিনিয়ত চেষ্টা করবো লিবিয়া বিষয় নিয়ে ভিডিও বানানোর জন্য, কিন্তু লিবিয়া এমন একটা দেশ সমস্যা খালি একসে কি সমস্যা, যে ভিডিও বানাইলে সমস্যা, তার জন্য মানে একা একা ভিডিও বানাতে হয়, যে কোনো মানে যে অনেক আছে না অন্য দেশ আছে না যে লিবিয়া ভিডিও বানায় পরে আরবি রেলে ভিডিও বানায়, এরকম কোনো সিস্টেম নাই, সমস্যা মানে এটা ঝামেলা ওরা মাইন্ড করে। এটা ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।